আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে দেখাবো আমাদের এই গ্রাম বাংলার প্রকৃতি। তো দেখেন আজকে সারাদিন মানে গতকালকে বিগত গতকালকে প্রচণ্ড বৃষ্টি হওয়ার কারণে আমাদের রাস্তাঘাট অলরেডি মনে করেন যে পানি চুই চুই। দেখাও তো কেমন ঘুরে এদিকে। তো দেখেন রাস্তাঘাট অলরেডি পানি চুই চুই, ঠিক আছে, মানে এই আর অল্প একটু বাকি আছে, তারপরে রাস্তার মধ্যে পানি উঠে যাবে। তো প্রচণ্ড বৃষ্টির কারণে কিন্তু আমাদের একটু একটু প্রবলেম হইতেছে। প্রবলেমটা কেমন হইতেছে আমি বলি যে আমরা কিন্তু মাত্র রোয়া লাগাইছি ক্ষেতের মধ্যে রোয়া, এখন যদি বৃষ্টি হয় রোয়াগুলা কিন্তু এখন শক্ত হয় নাই, নরম। তখন বৃষ্টি হলে যদি রোয়াগুলা পানির নিচে থাকে, পানির নিচে যদি রোয়াগুলা থাকে তাহলে রোয়াগুলো নষ্ট হয়ে যাবে। এদিকে ঘুরো ক্যামেরাটা ঘুরো, ওই যে দেখেন এইদিকে এই যে একটা ক্ষেত, এই ক্ষেতের মধ্যে ঠিক আছে, এই ক্ষেতে অলরেডি রোয়া কিন্তু পানির নিচে পড়ে গেছে, অলরেডি রোয়া কিন্তু পানির নিচে পড়ে গেছে। তো এইভাবে যদি থাকে তাহলে আমাদের ফসলের কষ্ট হবে, ফসলগুলো নষ্ট হয়ে যাবে। তো এত পরিশ্রম করে যদি আমরা এই এত পরিশ্রম করে আমরা ফসল করছি, এখন ফসল যদি নষ্ট হয়ে যায় তাহলে এটা আমাদের কষ্টটা তো সফলতা হলো, কষ্টটা বিফল হয়ে গেল। যাই হোক, সবই আল্লাহ তাআলার ইচ্ছা। তো আসলে আমাদের গ্রামে যারা বসবাস করি, আমাদের গ্রামটা কিন্তু অনেক সুন্দর। বিশেষ করে আমাদের তেলাটিয়া গ্রামটা কিন্তু একটা ঐতিহ্যবাহী গ্রাম। মানে এইদের পরিবেশটা অনেক সুন্দর। আমাদের গ্রামের মানুষগুলো কিন্তু মানে সাদা মনের মানুষ, খুব ভালো মনের মানুষ। তো আমরা গ্রামের মানুষগুলো কিন্তু একদম অতি সহজ সরল। হ্যাঁ, তো ওই যে দেখতেছেন আজকে সারাদিন বৃষ্টি হয়েছে, গতকালকে সারা রাত্র বৃষ্টি হওয়ার কারণে কিন্তু চতুর্দিক দিয়ে পানি দিয়ে সব সাদা হয়ে গেছে, সব কিন্তু সাদা হয়ে গেছে। তো আসলে সব মিলায় আলহামদুলিল্লাহ, তবে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আছি যে আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রাখছে, সুস্থ রাখছে। হ্যাঁ, তো আসলে কি আর বলবো গ্রাম নিয়ে আর কি বলবো, কারণ গ্রাম মানেই হলো সৌন্দর্য, গ্রাম মানেই হলো মানে এক মনোরম প্রকৃতি প্রকৃতি পরিবেশ। গ্রামের মানুষগুলা কিন্তু অতি সহজ সরল। তো আমরা যারা শহরে বসবাস করি আমরা চেষ্টা করব গ্রামে আসার জন্য, গ্রামের মনোরম পরিবেশটা আমরা দেখার জন্য। তো গ্রামটা কিন্তু আমাদের একটা মানে অক্সিজেন। হ্যাঁ, গ্রামটা হলো আমাদের একটা অক্সিজেন। যদি আপনি একটা জায়গায় বসবাস করেন, সেই জায়গায় যদি অক্সিজেন না থাকে তাহলে আপনি অক্সিজেন নিঃশ্বাস বন্ধ হয়ে কিন্তু আপনি মারাও যেতে পারেন। তো যাই হোক, সবই আল্লাহ তাআলার ইচ্ছা। তো দেখেন বৃষ্টিতে বৃষ্টির পানিতে কিন্তু পিছন দিয়ে সব সাদা হয়ে গেছে, মানে বৃষ্টির পানি কমতেছে না, না কমার কারণে কিন্তু আমরা ছাড়া মানে রোয়া লাগাইতে পারতেছি না। আর এই অবস্থায় যদি রোয়া লাগাই তাহলে রোয়াগুলো নষ্ট হয়ে যাবে, পচে যাবে। তো বৃষ্টির পানিটা কমলে আমরা রোয়াগুলো আবার লাগানো শুরু করব।
আর গ্রাম বলতে মনে করেন যে কথাটা বলতেছিলাম যে আমরা যদি একটা ঘরে বস বসবাস করি, সে ঘরে যদি অক্সিজেন না থাকে তাহলে কিন্তু সেই ঘরে আমরা বসবাস করতে পারবো না, বা সেই ঘরে আমরা লং টাইম নিঃশ্বাস নিতে পারবো না। তবে গ্রামটা হয়েছে এরকম একটা অক্সিজেন খোলামেলা, চতুর চতুর্পাশে খোলামেলা গ্রামটা, ঠিক আছে, অক্সিজেন মানে প্রকৃতি, পাখির কলরব, কিন্তু শহরের মতো এই যানজট, ঠিক আছে, চিল্লা পাল্লা মানে ব্যস্ত শহর না। শহর যেরকম ব্যস্ত ব্যস্ত থাকে, গ্রামের মানুষগুলো কিন্তু সবসময় ফ্রি থাকে, তাদের মন মাইন্ড কিন্তু অনেক ভালো, তারা কিন্তু সর্বদাই সবার সাথে কাজ করা অবস্থাও কিন্তু তারা হাসি হাসির একটা মজা আনন্দ ফুর্তির মধ্যে থাকে। এই হলো গ্রামের মানুষ। তো আমরা কৃষকের, আমরা কৃষক, আমরা আমরা কৃষিকাজ করি, আবার অনলাইনে আপনাদেরকে বিনোদন এবং সুন্দর কন্টেন্ট দেওয়ার জন্য আমি চেষ্টা করি, আমরা চেষ্টা করি। তো আমরা কৃষকের সন্তান, কৃষকের আমাদের কৃষকের ঘরে জন্ম, আমরা কৃষক। সবাই কৃষকদেরকে শ্রদ্ধা করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যেন এরকম ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।